সমস্ত রাজনৈতিক দলগুলোকে একত্রিত হওয়ার আহ্বান জানাচ্ছি এই দেশ এই বাঙালি এই চট্টগ্রামের জমিন থেকে সিপাহী বিপ্লব থেকে শুরু করে প্রতিটা আন্দোলন সংগ্রাম এই চট্টগ্রাম থেকে কিন্তু নেতৃত্ব দেওয়া হয়েছে এই দেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব ওই চট্টগ্রাম থেকে এসছে সুতরাং বর্তমান যে কঠিন অবস্থা বিচারালয়ে যেখানে বিচারকরা নিরাপদ না বিচারকদের বাড়ি ঘরে তাদের পরিবার যেখানে নিরাপদ না তাহলে যারা এই দেশে এখনো বলতে চাই বর্তমান যারা দায়িত্বে আছেন যে এই দেশের আইন শৃঙ্খলা বাহিনী এই আইন শৃঙ্খলা ব্যবস্থা খুব সুন্দরভাবে চলছে এগুলা পাগলের প্রলাপ ছাড়া কিছু না এখানে দেখা যায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে কিছু লোক প্রবেশ করেছে যাদের এই দেশের কোনো কোনো এই দেশের নাগরিকও না আবার এই দেশের প্রতিনিধিত্ব করারও কোনো তাদের অভিজ্ঞতা নাই অল্প পানির মাছ বেশি মানিতে বললে যে অবস্থা হয় আমরা তাদেরকে দেখতে পাচ্ছি তাদের আচরণে দেশটা তাদের বাপ দাদার বানিয়ে ফেলেছে আগের সরকার যেভাবে নিজেদের দেশ নিজেদের বাপ দাদার দেশ হিসাবে এই দেশকে পরিচালিত করতে চেয়েছে এই জন্য কাপড় নেওয়ার সময় পায়নি তারা একইভাবে তাদের অবস্থা হবে সুন্নিরা সুন্নিদেরকে খেপাবার চেষ্টা করবেন না ধৈর্যের সীমা আছে এই দেশের সংখ্যা গরিষ্ঠ মুসলমান সুন্নি জামাতের এই দেশের সুন্নি জামাতকে নিয়ে যারা কটুক্তি করছে যারা বলছে সুন্নিরা নাকি এই সরে চলে দোষর এগুলা এগুলা ওই কলা বলা হয় এই ঠাকুর ঘরে কে বলে আমি কলা খাই না যাদেরকে বৈষম্যের কথা বলে লুটপাটের কথা বলে যারা এখন বর্তমানে সরকারের মধ্যে লুটপাট করছে কলা আগের সরকারের চেয়ে তারা আরো বেশি এই এই বানরের করে দেশে যারা বিগতভাবে যারা গেছে তাদের বিচার হয়েছে এই দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়ে ব্যাংকিং সেক্টরকে ধ্বংস করে দিয়ে এই দেশকে করাজ রাজ্যে বানিয়ে আজকে বর্তমানে বিদেশের কাছে এই দেশ লিজ দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে আমাদের দেশের দিয়ে বোলা ষড়যন্ত্র হচ্ছে আমাদের দেশের অর্থনৈতিক যেটার আমাদের দেশ দাঁড়িয়ে আছে সেটা আজকে দিয়ে ষড়যন্ত্র হচ্ছে আবার এই দেশে সেই যাদেরকে আমরা দাঁড়িয়ে এই দেশ থেকে দৌড়ানি দিয়েছি সেই ব্রিটিশ বিরোধী আন্দোলনে এই দেশের মানুষ যাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করেছে আবার তাদেরকে এই দেশে ঢুকানোর চেষ্টা হচ্ছে। বাঙালিরা ঘুমিয়ে থাকলো কিন্তু জেগে থাকে তারা যদি তারা জানে তারা মাথার উপর তুলতে পারে আবার মাটি ফালাইতে পারে সুতরাং এই দেশের মানুষ যেখানে কবরস্থানে নিরাপদ না লাশ উঠিয়ে এই দেশের মধ্যে লাশ পুড়িয়ে ফেলা হচ্ছে মাদ্রাগুলাতে এখানকারগুলোতে আক্রমণ করা হচ্ছে এদের সুন্নি মসজিদের খতিব ইমাম মাদ্রাসার শিক্ষকদেরকে এবং ব্যাংকিং সেক্টরের অনেক অফিসারদেরকে এই দেশের বিভিন্ন প্রতিষ্ঠান মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়া হয়েছে সুতরাং এইভাবে বৈষম্য কথা বলে যারা আর সে বৈষম্য করবে এদের বিচারে দেশ হবে এই দেশের জনগণ কাউকে মাফ করেনি করবে না জনগণ এই দেশের কল্যাণের পক্ষে সমৃদ্ধের পক্ষে সবসময় ছিল আমরা জ্বালা পড়ে বিশ্বাসী না আমরা মানুষকে মানুষকে জিম্মি করা বিশ্বাসী না আমরা এই দেশে শান্তি সম্পৃদ্ধিতে বিশ্বাসী সুতরাং আমাদেরকে দুর্বল মনে করবেন না সুফি সুন্নীরা যখন জেগেছে তখন কিন্তু বিপ্লব হয়ে গেছে আজকে জনসভা যারা উপস্থিত আছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এই এই মদিনাতুল আওলিয়া থেকে আমাদের যাত্রা আমরা শুরু করেছি ইনশাআল্লাহ তাআলা এই দেশের আমরা একটা সুস্থ নির্বাচন দেখতে চাই অসুস্থ রাজনীতি এই দেশ থেকে বিদায় করতে চাই হিংসার রাজনীতি এই দেশ থেকে বিদায় করতে চাই জঙ্গিবাদের রাজনীতি এই দেশ থেকে বিতাড়িত করতে চাই যারা এই দেশকে অন্যান্য দেশ বানানোর স্বপ্ন দেখছেন সেইটা তারা ভুল স্বপ্ন দেখছেন এই দেশ বাংলাদেশ ছিল থাকবে এ দেশ মুক্তিযুদ্ধের দেশ এ দেশ সুন্নি জনতার দেশ এ দেশ দেশ প্রেমিকদের দেশ দেশপ্রেমিকরা জেগে উঠুন অন্যায়ের প্রতিবাদ করুন দুর্নীতির প্রতিবাদ করুন বৈষম্যের প্রতিবাদ করুন আল্লাহ আমাদের সবাই এখন নাসুমিনাল্লাহ ওয়া ফাতুমুল কারিব ওয়া বর্ষের মুমিনিন নাসুমিন ওয়া واخরুদা ওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সুবহানাল্লাহ এবং চট্টগ্রামের বিভিন্ন থানা থেকে আগত তিন দলের নেতৃবৃন্দ সহ অনুসারীবৃন্দ কর্মীবৃন্দ এবং সনি যত জনতা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আজকে এমন একটা সময় আমরা এই লালদিগের ময়দান অনেক কিছু সাক্ষী আছে এই ময়দানে আমরা সনি জনতার কণ্ঠস্বর আলামানুল ইসলাম ফারুকের হত্যার প্রতিবাদে এখানে কয়েক লক্ষ মানুষের সমাবেশ করে আমরা আমরা এই বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি আমাদের আলমদেরকে হত্যার যখন হুমকি দেওয়া হয়েছিল আমরা এই ময়দান কাঁপিয়েছি আজকে আবার জাতির এই কঠিন সময়ে ক্রান্তি লগ্নে আমরা আবার এই ময়দানে এসেছি আমরা সুন্নিরা যখন জাগে মনে রাখতে হবে তখন কিন্তু এটার একটা ব্যবস্থা আল্লাহ করে দেন